প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে ভায়ার সেলার মেট অবশ্য রাজ্য ভিত্তিক এই ভায়ার সেলার মেটের আজ প্রথম দাপ লক্ষ্য করা গেছে আজ আগরতলার শহরের একটি বেসরকারি হোটেলে এই আহ সেলার মেটের আয়োজন করা হয়েছে এবং বিশেষ অতিথি হিসেবে আজ উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দফতরের মন্ত্রী রতন লাল গোটা বিষয় নিয়ে আজ কি মূল বললেন মন্ত্রী শুনুন The pineapple variety Q is also sweet preferred for canine and industrial processing. Its mild sweetness and larger size make it ideal for bulk markets and value-added products. Question is this, question arises, why people are pineapple so famous? You see, that is a measure of sugar content. a comparative study of pineapple shows: q, 12 to 16 degrees b.c., mauritius, 12 to 16 degrees b.c., 2 that is from cara, 12 to 18 degrees b.c., Amruta, that is from Kerala. 14 to 16 degrees but Queen 16 to 20 degrees highest. There is Queen fine <laughs> This high degrees value. মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য আপনারা শুনলেন অবশ্য আজ তিনি বললেন বিশেষ করে অর্গানিক পদ্ধতির উপর বিশেষ জোর তিনি দিয়েছেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে অর্গানিক কৃষি আমাদের কৃষকদের জন্য একটি নতুন সুযোগ করে দিয়েছে আর তাতে করে আগামী দিনেও কৃষকরা যেন তাদের কৃষি ক্ষেত্রে উৎসাহ বাড়াতে পারে এবং অর্গানিক পদ্ধতির উপর যেন বিশেষ জোর দিতে পারে সে নিয়ে আজকের এই জেলার মেটের আয়োজন করা হয়েছে সংবাদ আপাতত এই পর্যন্ত এই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানকার এর পর্দায় নমস্কার